হাদিসের মধ্যে নবী বলেন, মান খরাজা মিন বাইতিহি, কেউ যদি ঘর থেকে বের হয়, বের হওয়ার সময় যদি এই আমলটা করে, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়েন সবাই, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অফিসে যখন বের হন, পাটা বাহিরের আগার আগে দোয়াটা পড়ে নিবেন। সন্তানটা স্কুলে যখন বিদায় দেন, বের হওয়ার সময় সন্তানকে আপনি পড়ায়া দেন, পড়ো তুমি বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। স্বামী যখন বের হয়, বিবি আপনি মনে করায়া দিবেন, স্বামী তুমি বের হও, তুমি পড়ো বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মেয়েটাকে কলেজ স্কুলের মধ্যে পাঠান, বের হওয়ার সময় পড়ায়া দেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। স্ত্রী যখন বের হন, বের হওয়ার সময় আপনিও দোয়াটা পড়েন। ব্যবসায়ী ভাই সকালবেলা ঘর থেকে বের হলেন, পড়েন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার অফিস থেকে যখন বের হয়ে বাসায় ফিরবেন দোয়াটা পড়েন। দোকান থেকে বের হয়ে যখন বাসায় ফিরবেন দোয়াটা পড়েন। কলেজ ভার্সিটি স্কুল থেকে বের হওয়ার পর বাসায় ফেরার সময় দোয়াটা পড়েন। আল্লাহর নবী বলেন তিনটা ফায়দা, এক নাম্বার হুদিতা, দুই নাম্বার বুকিতা, তিন নাম্বার কুফিতা। এক নাম্বার হুদিতা, এই যে তুমি বাসা থেকে স্কুল পর্যন্ত গেলা, এই পর্যন্ত হেদায়েতের জিম্মা আল্লাহ নিয়ে নেয়। দুই নাম্বার ওয়াবুকিতা, এই যে বাসা থেকে তুমি অফিস পর্যন্ত গেলা, স্কুল কলেজ পর্যন্ত, দোকান পর্যন্ত গেলা, এই পর্যন্ত যাওয়ার পথে ইয়াকিনের সাথে দোয়াটা পড়ে বের হও, দুনিয়ার সব বিপদ থেকে আল্লাহ হেফাজত করে দিবেন। তিন নাম্বার ওয়াকুফিতা, এই দোয়াটা বিপদ আপদ থেকে রক্ষা করার জন্য যথেষ্ট হয়ে যায়। আবার যখন স্কুল থেকে বাসা ফিরবেন, কলেজ থেকে বাসায় ফিরবেন, অফিস থেকে বাসায় ফিরবেন, এই ফেরার সময় যখন অফিস থেকে বাহিরে পাড়া দিলেন আর পড়লেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আবার আপনি বের হওয়ার পর দুনিয়ার সব বিপদ আপদ থেকে রক্ষা করার দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নেয়। মনে থাকবে নি দোয়াটা? বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা। যেই মাত্র এই দোয়া পড়ে আপনি বের হন, তাতানা হালাহু শায়তান, শয়তান আপনাকে দেখে দৌড়ায় আর দৌড়ায়। এতক্ষণ শয়তান আপনাকে ধোকা দেওয়ার জন্য রেডি হয়, যেই মাত্র দোয়াটা পরে বের হলেন শয়তান দৌড়ায়। অন্য শয়তান কয়, কিরে তুই কেন দৌড়াস? কয়, আর বলিস না, এমন দোয়া পড়ছে যে দোয়ার কারণে তার কাছে আর যাইতে পারি না। এমন দোয়া পড়ছে কাছে যাওয়ার আর না। এজন্য মেয়েটা যখন বের হয়, ছেলেটা বের হয়, দোয়াটা শিখাইয়া দেন, প্রেম পিড়িতে আর লাগবে না, গেলেও ধরা খেয়ে যাবে আপনার কাছে। যদি না জানায় উল্টা পাল্টা কাজ করে ধরা খেয়ে যাবে, কারণ এমন দোয়া পড়ায়া দিছেন যে দোয়া পড়ার কারণে উল্টা পাল্টা করলে ধরা খাবে, আপনার কাছে ধরা খাবে, আল্লাহ ধরা খাওয়ায়া দিবে। এই ছেলে তুই এমন দোয়া পড়ে বের হইছিস, আবার উল্টা পাল্টা কাজে কেন যাস? আমি না নিষেধ করছি, ধরা খেয়ে যাবে, বাবা শাসন করতে পারবে। এখন এটা করার পরে ছেলেরা আর পড়বে না দোয়া, মেয়েরাও পড়বে না, চিন্তা করে হুজুর এটা কি কইল, আজকে থেকে আর পড়া যাবে না, পড়লে যদি সমস্যা হয়, যদি আমি কারোর সাথে দেখা করতে গেলে বাপের কাছে ধরা খেয়ে যাই, এটা সাবধান। আপনি বাবা মা বের হওয়ার সময় দোয়া জোর করে পড়ায়া দিবেন, দোয়া বড় কথা কি মনে থাকবে সবার? এই দোয়াটা লা হাওলা ওয়ালা। এবার হাবিব বলেন, মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার, মুক্তাদিগণ অর্থাৎ তোমরা যারা আছো তোমরাও বলবা আল্লাহু আকবার। মুক্তাদি যখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মুয়াজ্জিন যখন বলে তোমরাও বলবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সুম্মা ক্বালা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, জনগণ তোমরাও পড়বা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন না, হ্যাঁ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু পড়বেন না। নবীজি শিখাইলেন মুয়াজ্জিন যখন পড়বে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তোমরাও পড়ো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমরা হলাম আবেগে বাঙালি, নবী শিখায় একটা করি আর একটা, যেইখানে দুরূদ পড়তে কয় পড়ি না, যেই জায়গায় পড়তে না কয় ওই জায়গায় বেশি বেশি পড়ি। নবী কয় এই জায়গায় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তোমরাও পড়বা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর নবী কয় আযান যখন শেষ হয় তখন তোমরা দুরূদ পড়বা, এরপর দোয়া পড়বা। কিন্তু না না, মুয়াজ্জিন আযানের আগেই মাইকে দুরূদ পড়ে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মোহাম্মদপুর বিহারি ক্যাম্পে এক যুগে দুরূদ বের হয়। পয়গম্বর কয় আজানের পরে পড়ো, কয় না না আজানের আগে পড়বো। আল্লাহর নবী কয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওই জায়গায় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়ো। পণ্ডিতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে আর চোখের মধ্যে হাত দেয়, আল্লাহ জানে এই আমল কই পায়, চোখের মধ্যে হাত দেয় আর চুমা দেয়। এ মিয়া কিসের আবেগ, চুমা তো ভালোই খান, আল্লাহ নবীর কত সুন্নত আপনি পালন করেন না।
যা হাদিসের মধ্যে পাওয়া যায়, কিন্তু আজাইরা সুন্নত আমলের লোকের কোনো অভাব নাই। হাবিব শিখায়া দেয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন যখন পড়ে তুমিও এটাই পড়বা। এরপর মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, তুমি পড়বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন বলে হাইয়া আলাল ফালাহ, তুমি পড়বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর যখন পড়ে আল্লাহু আকবার, তুমিও বলবা আল্লাহু আকবার। সুম্মা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, তুমিও বলবা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন, তোমরা যারা শুনলা মন থেকে যদি আজানের এই জবাবগুলা দাও, আবার আমি বলছি মুয়াজ্জিন এইগুলা বলল, আর তোমাদেরকে আমি নবী শিখাইয়া দিলাম, মন থেকে যদি জবাবগুলা তোমরা দাও, দাখলাল জান্নাহ, এই আমলটার কারণে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেলাম।